ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার ২০২৫ সেশনের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। বরগুনা জেলা প্রতিনিধি ইমরান হোসেন মনির জানান, শুক্রবার সকালে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জেলা বরগুনা শাখার কার্যালয় সংগঠনের সভাপতি আবু নাইম আনসারীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবুল কাশেমের সঞ্চালনায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার ২০২৫ সেশনের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা ও শপথ বাক্য পাঠ করানো হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার কার্যালয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সভাপতি মোহাম্মদ আবু নাইম আনসারীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবুল কাশেম আহমেদ এর সঞ্চালনায় এ পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সিনিয়র সহসভাপতি মুফতি মিজানুর রহমান কাশেমি। বিশেষ অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সেক্রেটারি মাওলানা আব্দুস শাকুর, ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ ইদ্রিসুর রহমান, দ্বীনি সংগঠনের জেলা সদর মাওলানা মোহাম্মদ আবু সালেহ, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড বরগুনা জেলা শাখার সেক্রেটারি মুফতি আবু সালেহ জিহাদি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সাধারণ সম্পাদক এইচ.এম. আহমদুল্লাহ ও সদ্য সাবেক ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সভাপতি মুতাসিম বিল্লাহ আল মামুন, সাবেক সভাপতি জে.এম. ইমরান হোসেন মনির সহ অন্যান্যরা। উল্লেখ্য, গত ১১ জানুয়ারি ২০২৫ তারিখ জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহসভাপতি মুতাসির আহমেদ বক্তব্য শেষে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার ২০২৪ সেশনের কমিটিকে বিলুপ্ত করে ২০২৫ সেশনের জন্য সভাপতি আবু নাইম আনসারী সহ সহসভাপতি এম মাহাদি হাসান আল হাদি ও সাধারণ সম্পাদক আবুল কাশেমের নাম ঘোষণা করেন। জেলা সভাপতি আবু নাইম আনসারী যাদের নাম ঘোষণা করেন এবং শপথ বাক্য পাঠ করান সাংগঠনিক সম্পাদক এইচ.এম. আব্দুর রহমান, প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, দাওয়া সম্পাদক মহিবুল্লাহ বিন আল রাজ্জাক, তথ্য গবেষণা ও প্রচার সম্পাদক মোহাম্মদ হাদিসুর রহমান, প্রকাশনা ও দপ্তর সম্পাদক মোহাম্মদ রায়হান মাহাদি, অর্থ সম্পাদক মোহাম্মদ জাহিদুর ইসলাম, বিশ্ববিদ্যালয় সম্পাদক মোহাম্মদ জামাল হোসেন, কাউমি মাদ্রাসার সম্পাদক ইমতিয়াজ আলম, আলিয়া মাদ্রাসার সম্পাদক রাশেদুল ইসলাম, স্কুল ও কলেজ সম্পাদক মোহাম্মদ বিন আমির, কলেজ সম্পাদক মোহাম্মদ বনি আমিন, সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ আতিকুর রহমান, কার্যনির্বাহী সদস্য সাইফুল ইসলাম তোহা। মোট ১৫ বিশিষ্ট জেলা কমিটি। অনুষ্ঠানটি দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে।